একটু ভাইয়া আমরা একটা কথা শুনি কারণ সেই ঢাকা থেকে সাত ঘন্টা জার্নি করে এসেছি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো আপনাদেরকে দেখব এতদিন কাজ করেছি আগামীতে কাজ করব কারণ আমি শিল্পী আমার পরিচয় আমি শিল্পী সে শিল্পী

আমি রাজবাড়ি এসেছি কিন্তু কখনো খোকসা আসেনি আমার প্রথম আসার সুযোগ হয়েছে তার জন্য স্পেশাল ধন্যবাদ জানাবো আমার এবং আপনাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই রিপন ভাই এবং রিপন ভাইয়ের জন্য একটা করতালি চাই রিপন ভাই আপনাদেরকে সেবা করতে চাই আমি চাইবো সেই সেবার সুযোগ আপনারাই করিয়ে দিবেন কারণ যে মানুষটা আপনাদের চাওয়া পাওয়া ভালোবাসা আপনাদের কাছে এনে দিতে চাই আমি মনে করি তার থেকে ভালো মানুষ বড় মনের মানুষ আর থাকে না আমি এই কোক্সাবাসের পক্ষ থেকে দীপন ভাইয়ের অনেক দীর্ঘায়ু কামনা করি লিপন ভাই ভালো থাকো সুস্থ থাকো এবং আপনারা যে যে আশা যে যে ভালোবাসা দিয়ে তাকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে এই সাপোর্টের লক্ষ্য যেন অবশ্যই পূরণ করতে পারে